যাকে দেখে সারা জীবন দৃষ্টি ফেরাতে পারেনি, সে এখন আমাকে দূরদৃষ্টির কথা বলে। বলে কবির নাকি দূরদৃষ্টি থাকা দরকার। এদিকে আমার চোখ আটকে থাকে তোমার চোখে, তোমার বুক আমাকে পৃথিবীর উদার গিরিশৃঙ্গের দিকে দৃষ্টি ফেরাতে দিল না। তোমার চুল আড়াল করে থাকল বৈশাখের গুঞ্জরিত মেঘকে। কাকে বলে দূরদৃষ্টি বলো? কতদূর পর্যন্ত মানুষের চোখ আর দৃশ্যকে হাতড়াতে পারে? আর তুমি ছাড়া আমার দৃষ্টব্যই বা কি? আমার দুঃখ শুধু দুটি চোখ নিয়েই আমি তোমাকে দেখি। আহ, এমন যদি হতো আমি সহস্রাক্ষ হতাম, আমার হাজার চোখ তোমার অস্তিত্বের সবটা আমাকে দেখাতো, তখন কেমন লাগতো কে জানে। আমি তো তোমার সবটা একসাথে এক দৃষ্টিতে কোনোদিনই দেখতে পাবো না। তুমি যখন সামনে, তখন তোমার পিঠ অদৃশ্য, তোমার ঘাড় ও বিনুনি যেন কেউ লুকিয়ে রেখেছে। তুমিও কি আমার সবটা, এ আমির সবটা দেখতে পাও? কেন পাও না? তাও কি আমারই দূরদৃষ্টির অভাবে? বলো, আমার দৃষ্টি আর কত দূর যাবে, কত দূর? সে তো পাহাড়ে ডিঙালে মেঘ ডিঙাতে পারে না, আর মেঘ দেখলে নীলের উঠোনে হারিয়ে যায়। ক্লান্ত অবসন্ন হে আমার দূরদৃষ্টি, ফিরে এসো আমার চেতনার অন্ধকারে। আমি আর দেখতে চাই না, দেখতে চাই না, আমি আর দেখতে চাই না।